দীঘাতে এসে এটার এক্সপিরিয়েন্স খুবই করা দরকার। পড়ে যাচ্ছিলাম। এই যে কিনারা, আমরা কিন্তু আবার ওখানে চললাম। পিছনে।
150 টাকা পার হেড দাদা, আপ ডাউন 4 কিলোমিটার ঘোরানো হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নিউ দীঘাতে। সকাল সকাল এসে সরাসরি স্পিড বোটে উঠে পড়লাম, কারণ সমুদ্রের মাঝে বসে দেখতে চাইছিলাম এই সূর্য উদয়টা। ভাবতেই পারছো, চারিদিকে শুধু জল আর মাঝখানে সূর্যের আলো, কি যে মুড ছিল বলে বোঝানো যাবে না। স্পিড বোট যখন কেটে কেটে ছুটে যাচ্ছিল তখন একেবারে আলাদা একটা মজা হচ্ছিল। এই অভিজ্ঞতাটা আমার কাছে দারুণ লেগেছে, একদম ফ্রেশ আর এনার্জেটিক মনে হয়েছে। তোমরা যদি দীঘায় আসো তাহলে অবশ্যই এই স্পিড বোটে চড়ে সমুদ্রের মাঝে সূর্যোদয়টা উপভোগ করে দেখবে, ভয়ঙ্কর সুন্দর একটা অভিজ্ঞতা পাবে। আর এই রাইডের কত কি ফেয়ার রয়েছে এবং কত দূর পর্যন্ত নিয়ে যাবে, চলো এই ভিডিওর সর্বশেষে তোমাদের কি বলবো। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এই বোট দেখতে পাচ্ছি, এই বোটের রাইডের জন্য কিন্তু একদম রেডি হয়েছি। চলো এই বোটের সকালবেলা এক্সপিরিয়েন্স কেমন হয় তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। একদম লেভেলের এক্সপিরিয়েন্স হবে আমার মনে হচ্ছে। আমি কিন্তু একদম বসে পড়েছি এখানে। ও ভাই সাহেব, হ্যাঁ, ও ও পুরো একদম সমুদ্রে একদম মাঝে মাঝে মাঝে, অনেক দূর পর্যন্ত একদম। ঢেউ দেখো, ঢেউ দেখো, ঢেউ দেখো। এই যে কিনারা, আমরা কিন্তু আবার ওখানে চললাম। পিছনে একদম পুরো সমুদ্র, আর জোয়ারের সময় কিন্তু একদম হয়ে গেছে। কি সুন্দর ঢেউয়ের মজা, এখানে এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই করবে তোমরা। ও ভাই লেভেল, ও এদিকে দেখো ঢেউ ঢেউ, আমার সাথে সাথে যাচ্ছে ঢেউ, একদম একদম সাথে সাথে ঢেউ যাচ্ছে। আমরা আবারও ওইদিকে চললাম ঘুরতে। দীঘাতে এসে এটার এক্সপিরিয়েন্স খুবই করা দরকার। পড়ে যাচ্ছিলাম, ব্যালেন্স করে রেখে এক্সপিরিয়েন্সটা অবশ্যই করা উচিত, অবশ্যই করা দরকার তোমাদেরকে। পানি তো নাই, চলে এসে, হ্যাঁ চলে এসেছি রাউন্ড সেরে। আর এই রাউন্ডে বেশ ভালো লাগলো, বেশ মজা লাগলো। তোমরা যারা এসো অবশ্যই আসবে। কি বন্ধুরা, পেলে তো মজা। আর যাই হোক, দেখতে যদি এত ভালো লাগে তাহলে এক্সপিরিয়েন্সটা করতে গেলে কত সুন্দর লাগবে বলো। তাই অবশ্যই তোমরা NewDigha বা ওল্ড দীঘা বা যেখানে যাওয়ার আগে এই এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই তোমরা করবে। এই এক্সপিরিয়েন্সটা তোমরা অবশ্যই কিন্তু করবে, বেশ ভালো লাগবে। 5 মিনিটের এই রাইডে কত টাকা নিল আর কিভাবে গেলাম, চলো তোমাদেরকে একটু এই যারা ওনার, যারা এই চালাচ্ছে তাদের সঙ্গে তোমাদের পরিচয় করে দিই এবং তার মুখ থেকে সম্পূর্ণ কথাটা শুনে নিই। লাল বোটগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সমুদ্রে যাচ্ছে। এগুলো কত করে নিচ্ছে দাদার মুখ থেকে একটু শুনে নেবো।
150 টাকা পার হেড দাদা, আপ ডাউন 4 কিলোমিটার ঘোরানো হচ্ছে। এখন সকালে মর্নিংয়ে নিশ্চয়ই রাউন্ড ভালো পাবেন। যায়
আচ্ছা, মানে 150 টাকা, কোনো কোনো সময় তো 100 টাকা রাউন্ড দেখছি।
100 টাকারও নেওয়া হয় তখন গ্রুপ থাকলে। এখন স্টার্টিংয়ে আপনার কাছে নিচ্ছি, যান রাউন্ড ভালো পাবেন, ঘুরে আসুন।
আচ্ছা, তো আমি দিয়ে দিলাম। কমেন্টে তোমার মতামত দিয়ে যাও, তোমাকে এক্সপিরিয়েন্স কেমন লাগলো, বা যারা এই এক্সপিরিয়েন্সটা করেছো তারা অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না।